Saudi Arab অনেক প্রবাসী ভাইয়েরা কিউয়া একাউন্ট খোলার পরে সেই কিউয়া অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে যান। আবার অনেকে দেখা যায় কিউয়া অ্যাকাউন্টে যে জিমেল দিছে, পরবর্তীতে মোবাইল সমস্যা কিংবা জিমেল অ্যাকাউন্ট লগ আউট হয়ে যাওয়ার কারণে সেই জিমেলে আর কোড আসে না। তো কিভাবে হচ্ছে সেই জিমেল পরিবর্তন করবেন? আবার অনেকে হচ্ছে আপনার যেই সিকিউরিটি কোশ্চেন আছে সেটি সেট আপ করা নেই এখন অবধি, কীভাবে করতে হয় তাও জানে না। আবার অনেকের এগ্রিমেন্ট পেপার ডাউনলোড করার প্রয়োজন পড়ে, অনেকেই জানে না কিভাবে এগ্রিমেন্ট পেপার দেখতে হয় কিংবা ডাউনলোড করতে হয়। তো আজকের ভিডিও সম্পূর্ণ দেখলেই আপনারা এই সব কয়টি জিনিসই দেখতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা হচ্ছে আপনাদের মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, তারপরে সার্চ বারে টাইপ করে নেবেন QIWA space LOGIN Qiwa log in লেখার পরে কিউআর যে মেইন ওয়েবসাইট সেটি চলে আসবে। আপনারা এই লিঙ্কটির উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে কিউআর লগ ইন যে হোম পেজ সেটি আপনারা দেখতে পারবেন। তো প্রথম বক্সে আপনাদের ইকামা নাম্বার দিয়ে দিবেন। তো যেহেতু আপনি পাসওয়ার্ড জানেন না, সেক্ষেত্রে আপনি এখানে দেখতে পারবেন I forget my password, এই অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে নতুন ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখতে পারবেন রিসেট পাসওয়ার্ড, আইডেন্টিটি নাম্বার। তো এই বক্সে আপনারা আপনাদের ইকামা নাম্বার দিয়ে দিতে হবে। ইকামা নাম্বার দেওয়ার পরে এখানে আপনারা নিচে দেখতে পারবেন সেন্ড ভেরিফিকেশন লিঙ্ক, এই অপশানে আপনারা ক্লিক দিবেন। তো সেন্ড ভেরিফিকেশন লিঙ্কের উপরে যখন আপনারা ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে আপনাদের কিউআতে যেই নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে একটা মেসেজ আসবে এবং মেসেজের মাধ্যমে এরকম একটা লিঙ্ক থাকবে। এই যে আপনারা এখানে দেখতেছেন লিঙ্ক। তো এটা আমি অন্যজনের অ্যাকাউন্ট ঠিক করতেছি, যার জন্য ওনার মোবাইলে মেসেজের লিঙ্ক গেছে, উনি আমাকে পাঠাইছে। তো আপনারা মেসেজের মাধ্যমে পাবেন। পাওয়ার পরে আপনারা এই লিঙ্কটার উপরে প্রেস করবেন। লিঙ্কে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে সরাসরি এরকম চলে আসবে এবং সাথে সাথে অ্যাপসারে 6 ডিজিটের একটা কোড যাবে। তো সেই কোডটা আপনাদেরকে এখানে দিতে হবে। কোড দেওয়ার পরে এখান থেকে কনফার্মে ক্লিক দিবেন। তারপরে এখানে নতুন ইন্টারফেস দেখতে পারবেন রিসেট পাসওয়ার্ড। তো এখানে দুইটা বক্সে আপনারা নতুন আপনাদের পাসওয়ার্ড দিবেন। প্রথম বক্সে যে পাসওয়ার্ড দিবেন এবং দ্বিতীয় বক্সে সেম পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ড দেওয়ার সময় আপনাদেরকে কমপক্ষে 10 সংখ্যার 10 ডিজিটের পাসওয়ার্ড দিতে হবে। আর পাসওয়ার্ড দেওয়ার সময় আপনারা হচ্ছে একটি অক্ষর দিবেন বড় হাতের, একটি অক্ষর দিবেন ছোট হাতের, এভাবে কিছু অক্ষর দিয়ে দিবেন। তারপরে কিছু নাম্বার দিবেন এবং তারপর কিছু সংকেত বা সিম্বল দিয়ে দিবেন আপনারা। তো আমি এখানে উদাহরণস্বরূপ স্ক্রিনে একটা লিখে দিচ্ছি, আপনারা এইরকম পাসওয়ার্ড দিতে হবে আপনাদের পছন্দ মতো। আমি উদাহরণস্বরূপ দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখেন। তো পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন যতগুলা এখানে লাইন আসবে সব কয়টা গ্রিন হয়ে যাবে। আর এখানে ডাইন পাশে আপনারা দেখতেছেন চোখের মতো একটা আইকন, এখানে ক্লিক দিয়ে আপনারা হচ্ছে পাসওয়ার্ডটা দেখতে পারবেন কি দিয়েছেন, সেটা আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, পরবর্তীতে আপনাদের কাজে লাগবে। তো পাসওয়ার্ড দেওয়ার পরে এখান থেকে আপনারা হচ্ছে সেভ নিউ পাসওয়ার্ড এই অপশানে ক্লিক দিবেন। তারপরে আপনাদের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হওয়ার পরে আবার লগ ইন যে হোম পেজটি সেটাতে চলে আসবে। তো এখানে প্রথম বক্সে আপনাদের ইকামা নাম্বার দিয়ে দিবেন এবং দ্বিতীয় বক্সে মানে একটু আগে আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছেন, যে পাসওয়ার্ডটা চেঞ্জ করছেন, ওই নতুন পাসওয়ার্ডটা আপনারা হচ্ছে এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনাদের মোবাইলে একটা ভেরিফিকেশন কোড যাবে 4 ডিজিটের, সেই কোডটি এখানে দিতে হবে। কোড দেওয়ার পর এখান থেকে কনফার্মে ক্লিক দিবেন। তারপরে আপনাদের সামনে এখানে চলে আসবে secure account, adding phone number, phone number দেওয়া আছে, email verification, setting up security question. তো আপনি যদি এই তিনটা এই ইনফরমেশন আগে করে থাকেন তাহলে আপনার আসবে না এরকম, সরাসরি আপনি লগ ইন করতে পারবেন। আর যদি আপনি না করে থাকেন তাহলে এরকম আসবে। আসার পরে আপনারা এখান থেকে কন্টিনিউতে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনাদের যেই ইমেল দেওয়া আছে সেই ইমেলেই আপনাদের একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি আপনাদেরকে এখানে দিতে হবে। আর যদি আপনি ফর এক্সাম্পল আপনার মোবাইল হারায় গেছে কিংবা আপনার কোনো কিছুই মনে নাই, তাহলে সেক্ষেত্রে আপনি মেইলও পরিবর্তন করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে মেইল পরিবর্তন করবেন। যদি আপনার ইমেল থাকে, জানা থাকে, তাহলে আপনি মেইলে কোড পেয়ে যাবেন, সেই কোডটা এখানে দিয়ে দিবেন, 4 ডিজিটের কোড। আর যদি আপনার মেল না জানা থাকে তাহলে আপনি কিভাবে মেল চেঞ্জ করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তো মেল চেঞ্জ করার জন্য এখানে দেখতে পারবেন চেঞ্জ email address, এই যে লেখা, এই লেখার উপরে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন একটা বক্স, এখানে হচ্ছে আপনার ইকামা নাম্বার দিয়ে দিবেন। তারপরে সেন্ড ভেরিফিকেশন কোড এই অপশানে ক্লিক দিবেন। তারপরে আপনার অ্যাপসারে যে সিম নাম্বার, ওই সিমে হচ্ছে একটা ভেরিফিকেশন কোড যাবে 6 ডিজিটের, সেই কোডটি আপনাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তো কোড দেওয়ার পরে এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। তারপরে দেখতে পারবেন নতুন একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতেছেন change email address, enter your new email address. তো এই বক্স হচ্ছে আপনার নতুন যে ইমেলটি অ্যাড করতে চাচ্ছেন বর্তমানে নতুন করে, সেই ইমেল অ্যাড্রেসটি আপনাকে এখানে দিয়ে দিতে হবে। তো ইমেল দিয়ে দিবেন, আপনাদের ইমেল অ্যাড্রেস দিয়ে দেওয়ার পরে এখান থেকে নিচে সেন্ড ভেরিফিকেশন কোড এই অপশানে ক্লিক দিবেন।
ক্লিক করার পরে আপনি বর্তমানে এখন যে মেলটি দিয়েছেন নতুন করে, সেই মেইলে একটা ইমেল আসবে। এই অ্যাকাউন্ট ইমেল অ্যাকাউন্টে আপনারা সেই কোডটি এখানে দিয়ে দিবেন 4 ডিজিটের। এটি আপনারা মেসেজে পাবেন না, এটা হচ্ছে আপনাদেরকে মেইল, মোবাইলে যে জিমেইল অ্যাপস আছে সেখানে যাইবেন, যাওয়ার পরে পাবেন। তারপর এখান থেকে ওকে দিয়ে দেওয়ার পরে এখানে আপনাদেরকে দেখতে পারবেন সিকিউর অ্যাকাউন্ট 3 নম্বর স্টেপে চলে আসবে। তো এখানে আপনারা নিচে একটু স্ক্রল করবেন, দেখতে পারবেন এখানে security question number 1, security question number 2। তো এখানে আপনাদেরকে দুইটি সিকিউরিটি কোশ্চেন সেট আপ করতে হবে এবং ওই সেগুলোর আনসার দিতে হবে। তো এখানে আপনার প্রথম সিকিউরিটি কোশ্চেন নাম্বার 1, এটাতে হচ্ছে আপনার ডাউন অ্যারো চিহ্নতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন mother's first name, mother's date of birth, passport number, high school graduation year. তো এখান থেকে আপনারা প্রথম হচ্ছে পাসপোর্ট নাম্বার এই অপশানে ক্লিক দিয়ে দিবেন। প্রথম হচ্ছে প্রশ্ন সেট আপ করবেন, ওকে একটা প্রশ্ন দিলাম পাসপোর্ট নাম্বার, এবং আনসারের বক্সে আপনাদেরকে আপনাদের যে পাসপোর্ট নাম্বার সে পাসপোর্ট নাম্বার দিয়ে দিতে হবে। তো পাসপোর্ট নাম্বার দেওয়া হয়ে গেলে আপনারা চলে যাবেন সিকিউরিটি কোশ্চেন নাম্বার 2। এখানে আপনাদেরকে সিলেক্ট কোশ্চেন যে ডাউন অ্যারো চিহ্ন সেখানে ক্লিক দিতে হবে। তো এখানে হচ্ছে আপনাদেরকে কোশ্চেন সিলেক্ট করতে হবে। ডাউন অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে এখানে দেখেন পাসপোর্ট নাম্বার এখন হিডেন হয়ে গেছে, যেহেতু আমি প্রথমে এটা সিলেক্ট করে ফেলছি। তারপর আপনারা কি করবেন, মাদার্স ফার্স্ট নেম এই অপশানে ক্লিক দিবেন এবং আনসারের বক্সে আপনারা আপনাদের পাসপোর্টে মায়ের নাম যেভাবে আছে হুবহু ওইভাবে মায়ের নামটা লিখে দিবেন। তো দোনোটা যখন ওকে হয়ে যাবে তারপরে এখান থেকে হচ্ছে সেভ আনসার এই অপশানে ক্লিক দিবেন। তো সেভ আনসার এই অপশানে ক্লিক দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন এরকম চলে আসবে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট। এখানে আপনার ডাউন অ্যারো চিহ্নতে ক্লিক দিবেন, এটার উপর প্রেস করলেই হবে। তারপরে আপনার কিউ অ্যাকাউন্টের যাবতীয় ডিটেলস আপনি দেখতে পারবেন, আপনার বর্তমানে কোন কোম্পানি বা কফিলের কাছে আছেন সব কিছু এখানে দেখতে পারবেন। আপনার চাকরির অবস্থা অ্যাক্টিভ নাকি ডিঅ্যাক্টিভ সেটা দেখতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছে আপনি কীভাবে কন্ট্রাক্ট পেপার দেখবেন সেটি দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনারা এখান থেকে গো টু ডিটেলস এই অপশানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে নতুন ইন্টারফেস আসবে। তো এখানে আপনারা দেখতে পারবেন কন্ট্রাক্ট প্রিভিউ এই অপশানে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনাদের যেই এগ্রিমেন্ট পেপার বা কন্ট্রাক্ট পেপার সেটা আপনারা এখানে দেখতে পারবেন। এখান থেকে আপনারা ডাউনলোড অথবা প্রিন্ট করে নিতে পারবেন। তো ডাউনলোডে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আবার ডাউনলোড দিবেন, এটি আপনার মোবাইলে পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। আপনি চাইলে এটিকে কোথাও কারো কাছে সেন্ডও করতে পারবেন বা মোবাইলে সেভ করে রাখতে পারবেন। সো ভিডিও শেষ ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার। আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।